তুমি কি জানো SSC গণিত পরীক্ষায় সবচেয়ে কম সময়ে 10-এ 10 পাওয়া সম্ভব শুধুমাত্র একটি অধ্যায় দিয়ে, সেটি হলো পরিসংখ্যান। কিন্তু অনেকে গড়, মধ্যক, প্রচুরক নির্ণয়ের ছোট ছোট ভুলের কারণে পূর্ণ নাম্বার পায় না। আজকের এই একটি ক্লাসে আমি তোমাদের পরিসংখ্যানের খুঁটিনাটি সব শিখিয়ে দেব, যাতে 26, 27 হোক বা যে কোনো পরীক্ষায় তুমি আসুক না কেন, তুমি অনায়াসে 10-এ 10 নাম্বার নিশ্চিত করতে পারবে। আমি ফারুক মজুমদার, 10M Educational পক্ষ থেকে তোমাদেরকে স্বাগতম। সো চলো বেশি কথা না বলে আমরা আজকের ক্লাসটি আমরা প্রথমেই শিখব কিভাবে তুমি সারণী থেকে সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয় করতে পারো। এরপরে আমরা শিখব সারণী থেকে প্রচুরক নির্ণয়, এরপরে শিখব মধ্যক নির্ণয়। আমরা উল্টো থেকে কাজ শুরু করব। সো সারণী থেকে সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয় করার জন্য আমাদেরকে তিনটি জিনিস জানতে হবে। এক নাম্বার হচ্ছে শ্রেণীব্যাপ্তি, এরপর হচ্ছে তোমার মধ্যবিন্দুর ট্যালি গণসংখ্যা FIXI, অর্থাৎ গড় নির্ণয়ের জন্য আমাদের গড় লাগবে কয়টি? চারটি গড়ের প্রয়োজন হবে। সো চলো আমরা চারটি গড়ের মাধ্যমে সারণী থেকে গড়টি নির্ণয় করে ফেলি, খুবই সহজ। প্রথমে শ্রেণীব্যাপ্তি, এরপরে মধ্যমান, এরপরে গণসংখ্যা, এরপরে ধাপ বিচ্যুতি FIXI এর মান, এরপরে আমরা FIU এর মান বের করব। শ্রেণীব্যাপ্তি তোমরা প্রশ্নের উদ্দীপকে পেয়ে যাবে। সো আমরা যেটা পেয়েছি আমরা সেটি লিখে নিব। প্রথমে আমরা পেয়েছি 31 থেকে 40, এরপরে আমরা পেয়েছি 41 থেকে 50, এরপরে আমরা পেয়েছি 51 থেকে 60, এরপরে আমরা 61 থেকে 70, এরপরে 71 থেকে 80, এরপরে 81 থেকে 90, এরপরে 91 থেকে 100। সো 91 থেকে 100 পর্যন্ত তোমাদের শ্রেণীব্যাপ্তিগুলো আমরা উদ্দীপক থেকে নিয়ে নিয়েছি, অর্থাৎ তোমাদের পরীক্ষার প্রশ্নে দেওয়া থাকবে। এরপরে গণসংখ্যাগুলো দেওয়া থাকবে। দেখো প্রথমে থাকবে 4, তারপরে 10 দেওয়া রয়েছে, এরপরে আমরা দেখতে পাচ্ছি 18, এরপরে রয়েছে 23, এরপরে রয়েছে 13, সো এরপরে দেখো 9, এরপরে 3। সো গণসংখ্যাও আমরা উদ্দীপকের প্রশ্ন থেকে তুলে নিয়েছি। আমাদের কাজ এখানে শেষ। এখন মধ্যমান বের করব। মধ্যমান বের করা খুবই সহজ প্রিয় শিক্ষার্থীবৃন্দু। সর্বোচ্চ মান প্লাস সর্বনিম্ন মান ভাগ 2, 40কে আমরা 31 দিয়ে যোগ করব, এরপরে 2 দিয়ে ভাগ করলে তোমাদের মধ্যমান প্রথমটি বের হবে 35.5।
আবার পরবর্তীটা বের করা খুবই সহজ, অর্থাৎ তুমি একটি বের করতে পারলে সেকেন্ড টাইম তোমাকে আবার ক্যালকুলেট করতে হবে না। দেখো 35.5, যেহেতু শ্রেণী ব্যবধান 10 করে ধরা রয়েছে, সো 35.5কে আরও 10 দিয়ে বাড়িয়ে দিব, তাহলে আসবে তোমার 45.5, এরপরে তোমার আসবে 55.5, এরপরে তোমার 65.5, এরপরে তোমার 75.5, এরপরে তোমার 85.5, এরপরে তোমার 95.5। এটা হচ্ছে তোমার মধ্যমান, আমরা বের করে ফেলেছি। এখন ধাপ বিচ্যুতি বের করতে হবে। অবশ্যই মনে রাখবে সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয়ের জন্য চারটি গড়ের প্রয়োজন। যেহেতু মধ্যমান এবং শ্রেণীব্যাপ্তি আমরা পেয়েছি, সো এখন ধাপ বিচ্যুতিটা আমরা বের করে ফেলব। ধাপ বিচ্যুতি এখন আমাদেরকে বের করতে হবে। ধাপ বিচ্যুতি বের করা খুবই সহজ। প্রথমে আমাদেরকে মধ্যক শ্রেণীটি বের করতে হবে। দেখো এখানে সর্বোচ্চ সংখ্যাটি কত? এখানে হচ্ছে 23। প্রচুরক সবচেয়ে বড় সংখ্যা হচ্ছে 23। সো এটা হচ্ছে তোমার গড় বের করার জন্য এই ঘরটি হচ্ছে তোমার মধ্যক শ্রেণী। সো এখন দেখো এই শ্রেণী বরাবর ধাপ বিচ্যুতি যেমন 0 হবে, তোমার FIU এর মানও 0 হবে। এর উপরে যতগুলো হবে সেগুলো -1, -2, -3 এভাবে হবে, এবং নিচের দিকে তোমার হবে +1, প্লাস যেহেতু দেওয়া লাগে না, সো 1 2 3 এভাবে আমরা লিখে ফেলবো। খুবই সহজ, সবসময় মনে রাখবে এই যে প্রচুরক বা মধ্যক যে শ্রেণীটি রয়েছে এই বরাবরে তোমার মধ্যমানটি হচ্ছে এ এর মান, ঠিক আছে? এটা আমাদের গড় নির্ণয় করার জন্য লাগবে। আমরা যে এই চিহ্নটি দিয়েছি এবং দাগ দিয়েছি, তোমরা কিন্তু পরীক্ষার হলে এটি করবে না। সো দেখো এখন ধাপ বিচ্যুতি এবং গণসংখ্যা আমরা গুণ করলে FIU এর মান আমরা পেয়ে যাব। সো ফার্স্ট অফ অল আমরা এটা গুণ করে দিব, তাহলে আসবে তোমার কত? প্রথম আসবে -12, এরপরে 10 গুণ -2 আমরা গুণ করলে আসবে তোমার 20 -20, এরপরে 18-র সাথে আমরা -1 গুণ করে দেব -18, এরপরে 13-র সাথে 1 গুণ করলে আসবে 13, 9 দুগুণে 18, এরপরে তোমার 3 তিরিকা 9। বাস আমরা এখানে এটি বসিয়ে দিয়েছি। টোটাল গণসংখ্যার সমান কত? আমরা 80 পেয়েছি। এখন আমরা summation FI summation FI UI equals to আমরা এটা টোটাল এই যে FIUI পেয়েছি সবগুলোকে আমরা যোগ করে দিব, তাহলে আসবে তোমার -10। খুবই সহজ প্রিয় শিক্ষার্থীবৃন্দ। এখন আমাদেরকে গড় নির্ণয়ের সূত্রটি বসাতে হবে। আমরা জানি, আমরা লিখব গড় is equal to A plus summation FIUI by N into H। এটা লিখে এখন আমাদেরকে সামেশন FIUI এর মান আমরা কত পেয়েছি, FIUI আমরা এটা লিখবো এখানে -10। এরপরে N is equals to আমরা কত পেয়েছি, 80 পেয়েছিলাম। H কত, H মানে হচ্ছে তোমার শ্রেণী ব্যবধান 31 থেকে 40। এখানে তোমার শ্রেণী ব্যবধান কত, এখানে শ্রেণী ব্যবধান হচ্ছে তোমার 10 করে ব্যবধান রয়েছে। এই সমান কত পেয়েছিলাম আমরা এখানে, এই সমান আমরা পেয়েছিলাম 65.5। সো আমাদের কিন্তু এখানে কাজ মোটামুটি শেষ হয়ে গেছে। এখন আমরা সূত্র অনুযায়ী মানগুলো বসিয়ে দিব, তাহলে আমাদের অঙ্কটা কমপ্লিট। এ আমরা কত পেয়েছি, 65.5 প্লাস দিব সামেশন FIUI এর মান আমরা পেয়েছি -10, নিচে এন সমান হচ্ছে 80 গুণ এইচ সমান কত, এইচ হচ্ছে তোমার 10। সো 65.5 যোগ, এরপরে আমরা এটা ক্যালকুলেট করে দিব, 10 গুণ 10, 10 দশে 100, ঠিক আছে, প্লাসে মাইনাসে হবে কত, মাইনাস, সেটা আমরা মাইনাস দিব। সো 10 দশে 100 নিচে 80 থাকবে। এরপরে আমরা ক্যালকুলেট করব 65.5 মাইনাস 100কে আমরা 80 দিয়ে ভাগ দিলে আসবে 1.25 সামথিং আসবে, তোমরা একটু ক্যালকুলেট করে নেবে। হ্যাঁ, এরপরে দেখো এটা থেকে এটা বিয়োগ দিব আমরা, সো বিয়োগ দিলে আসবে 64.25। সো তোমাদের অ্যান্সার হয় কিনা এবং কি তোমাদের অ্যান্সার কত হয় কমেন্টে জানিয়ে দাও।